সৌর বিদ্যুতের মাথাত তো হন না ওয়া। ঠিক না বেঠিক? কেনা মহব্বত গরি হই দিয়ে দিব। আল্লাহর নবী আরশে আজিমের গুড়ার মধ্যে গেছে। নবী আমার আরশে আজিমে ঢুকার সময় ফেরেশতারা জিজ্ঞেস করেছে, আল্লাহর নবী আইডি কার্ড দেখিয়েছে, আইডি কার্ডের মধ্যে নাম আছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। কি আছে দোয়া? মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারো কামলিওয়ালা, মুহাম্মদ মুস্তাফা, তুমি বাদশারো কামলিওয়ালা, তারানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, তারানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, তুমি বাদশারো বাদশাহ কামলিওয়ালা। সুবহানাল্লাহ। নবীর শান মান ভালো লাগে কি লাগে না? আরে মেরাজে যায় আল্লাহর হাবিব, নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। আমার আলা হযরত কি বলেছেন, সেটা যদি শুনেন তো অবাক হয়ে যাবেন। وہ خدا نے مرتبہ تجھ کو دیا، نہ کسی کو ملی، نہ کسی کو ملا، کوئی تجھ سا ہوا ہے نہ ہوگا شاہاں، تیرے چہرۂ نورِ فساں کی قسم، ہے کلامِ الٰہی میں شمس و ضحیٰ۔ সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন। টাইম ফুরাইয়ে নাকি? ন বুঝি। 9:30টার ফরে এডে আনিবেন দে, আগে ন। বুইজ্জন নে? আঁরে সিগন্যাল দিলে কোয়াল হাইয়ে। দেইক্কো না? অনরা তো হনো ফুরাই যান নি আস্তে আস্তে ব্যাটারি চার্জ। ব্যাটারি চার্জ হনো ফুরান নে? মাশাআল্লাহ, আঁর ভাইয়ে হদ্দে চার্জ বলে আঁই ইক্কাত্তু ফাটাই দির, ব্লুটুথ দিয়েরে। আঁরা বেগ্গুনতরে হুতাই জুরিবার তৌফিক দান গরুক। ওই আমিন। হুতাই জুইত্তো হই দে আমিন হন দে ন বা।
আচ্ছা, আঁরাত্তু জুশে হুশ হারাই ফেলাই লইবো নে? হুশ বরাবর থন ফরিবো নে ন ফরিবো? বউত কিয়া ভিজা হাইয়েরে ঘরর দরজাত যাই ফোয়ার মারে খালাম্মা ডাকে দেইলে হদুন আছে দে না নাই? ইতারা ন মাতের দে ওয়া। খালাম্মা দরজান খোল। মাইল্লা ফিরার বেডায় তোর বউ হইদ্দে উডা খালাম্মা কা ডাকর? অত বেশি ন মাতিস, আঁর মাথা এহন ঠিক নাই। হয় নে ন হয়? এইল্লা যদি জামাই অলে হাই অভ্যাস তাইলে এরি, ফুরান ফুরান ঝাডা জুতা হদিন এন্ডিল্লা সামাত মাঝে বান্ধি রাখে দে মাছর গুড়া তিল লই লই জামাই উন্দরে ফিডন্নান বউর উঅরে ফরজ, ঠিক না বেঠিক? হন না ঠিক না বেঠিক? মদদি, শরাবি, বাবাখুর, গাঁজাখুর, সুদখুর, ঘুষখুর, সমাজের নেতৃত্বদানকারী মেম্বার, চেয়ারম্যান হলেও সমাজ থেকে বিতাড়িত করা ফরজ, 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 ঠিক না বেঠিক? যতদিন সমাজের মধ্যে, এলাকার মধ্যে, নিজেদের গ্রামের মধ্যে যতদিন সুদখোর থাকবে, যতদিন ঘুষখোর থাকবে, যতদিন শরাবি থাকবে, যতদিন বাবাখোর থাকবে, যতক্ষণ ফোয়ানা হইয়া ভিজা হইয়া থাকবে, ততদিন কোনোদিন নিয়ামত শান্তি আসবে না। বর্তমান কোন যুগে কোন ওয়াজ, এহন তো বউত কি আর ডরও ন গরে, সুদর ওয়াজ গইল্লে ধইজ্জে। ঠিক না বেঠিক? আবার আঁই এক্কানা ন ডরাইতে মানুষ উবা। এদিন ডর ভয় লই ন চলি, জান যেতুন আছে, গর্দান যাইবো দে, কিন্তু ইমান দিতাম ন। হন না ঠিক না বেঠিক? আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে জবাই করে দেওয়া হয়েছে। আল্লামা বাকি বিল্লাহকে সাগরের মধ্যে গায়েব করে দিয়েছে, লাশ পর্যন্ত দেয় নাই। আল্লামা শহীদ রইসউদ্দিনকে নির্মমভাবে পানি না দিয়ে হত্যা করা হয়েছে। আল্লামা গাজী শেরে বাংলাকে কাঁটার মধ্যে ফেলে অসীম নির্যাতন করে শহীদ করা হয়েছে। ঠিক না বেঠিক? ইমামে হুসাইনকে কারবালার ময়দানে জবাই করে দুই টুকরা করে আলাদা করে জবাই করা হয়েছে, কিন্তু এজিদিদের হাতে কখনো ঈমান সোপর্দ করে নাই। ঠিক না বেঠিক? আমরা তো এখন ডলার খেয়ে কালার পাল্টাই ফেলাই, ডলার খেয়ে কালার শেষ। ডলার খেয়ে। ওয়াজ উনিয়েরে আগামী 9 তারিখ, 16 তারিখ মাহফিল আছে, দিন ধরা ফইল্লে ক্যান্সেল গরি দিও। যদি ওয়াজ তিতা লাগে দে, ইন বন্ধ গরি দিলে হনো দুঃখ নাই, কিন্তু জবান চলাইয়ুম দে একমাত্র আল্লাহর দ্বারা, আল্লাহ রসুলুল্লাহ, ঠিক না বেঠিক? হন না ঠিক না বেঠিক?
যেই মসজিদের মধ্যে কমিটির কোনো মানুষ সুদের সাথে সম্পৃক্ত থাকবে, ওই মসজিদের মধ্যে নামাজের খুসুসিয়তের আশা করা যাবে? যাইবো এক্কান শর্তে, হনিকিয়া যদি বাঁচিবার নিয়তে বিষ হায়, কিয়র নিয়তে? বাঁচিবার নিয়তে বিষ হাইলে বাঁচিবো নে গরগরাই যাইবো দুবা? আর হনিক্কা যদি ফইরত জাম মারে দে, আঁই বিচতাম ন, ফোয়ানা থাইক্কুম দে। ভিজিবো নে ডুব মারি উডিবো দুবা? ন মাতের দে ইতারা। উডিবো নে ন উডিবো? তো যারা সুদখুর, যারা ঘুষখুর, উন তো আঁরার সমাজতেই থাকে, ঠিক না বেঠিক? যে ব্যক্তি সুদ খায়, আপনারা জানেন, ওই ব্যক্তি সুদ খায়, সে যখন বাজারে যায়, তার জন্য চাল বিক্রি বন্ধ করেন, সে যখন চায়ের দোকানে যায়, তাকে চা দেওয়া বন্ধ করেন, সে যখন তার ছেলে মেয়ের জন্য জামাই খুঁজে, মেয়ের জন্য জামাতা দেখে, ছেলের জন্য বউ খুঁজে, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন, সমাজের সাথে বিচ্ছিন্ন করে দেন, দেখবেন পায়ে পড়ে সুদ ছাড়তে বাধ্য হবে, ঠিক না বেঠিক? সুদ খাবে আরাম দেখবেন, সুদ খাবে আত্মীয়তা করবেন, সুদ খাবে ভালো করে চা খাওয়াবেন, দুধ বাড়াই দেন, আরো হয় কি ওয়া? ফানি বেশ অইলে অক গই ওয়া, দুধ চিনি যেন এক্কানা বরাবর ফান, ঠিক না বেঠিক? হয় না নাকি না হয়? বউত হতা জমা থাই, আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুক। আর এক্কানা আওয়াজে হন আমিন। হকর বিরুদ্ধে জবান সব সময় চলমান থাকতে হবে, ঠিক না বেঠিক? মাহফিল কমে যাবে এই সেই এই চিন্তা করে যদি হক কথা না বলি, হুজুর অলরে এন ফিডা ফিডিবো দে, কোথায় ফিডিবো? উগ্গো মেডিত ফইত্তো ন, ফেডর ফরে দেফান দিবো দে, ঠিক না বেঠিক? এহন তো আঁরা 200 টিয়া দিলে তালাকর ফর্তো ফাল্টাই ফেলায়। অন না ওয়া? হুজুররে 200 টিয়া দিলে বরাবর তালাকর ফর্তো উক্কে তো ঘুরি তুরি আই, ও রইন্নাত দি ঘুরি রামপুরত দি আইয়েরে এডে বেলা মানিক সরাই যাইবো, ঠিক না বেঠিক? জায়েজ গরি দিবো দে। এইল্লা হুজুর যদি প্রমাণ ফাইতাম, দইবার ফিছদ্দি নামাজ ফরন হারাম। নামাজ ফরন? টিয়া ছাড়িলে আরাম অইবো না হনো? হন না ওয়া? আরাম অইবো নে? যে ব্যক্তি মা বাবার খেদমত করে না, মা বাবার সাথে বেয়াদবি করে, তাকে সমাজ থেকে গুঁড়া করে দেন, সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেন, দেখবেন অটোমেটিক লাইনের মধ্যে চলে আসবে, ঠিক না বেঠিক? আজকে এগুলা নাই বলে শিয়াল কুকুর আমাদেরকে শাসন করে, ঠিক না বেঠিক?
আল্লামা আইনুদ্দিন আল আজাদ, উনি মারা গেছেন। মারা যাওয়ার আগে একটা সঙ্গীত বলেছেন, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। ঠিক না বেঠিক? হক কথা যেই বলুক, যেই ঘরানার বলুক, যেই ভাই বলুক, আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, ঠিক না বেঠিক? ভণ্ডামি যেই দলের করুক, ভণ্ডামি যদি আমাদের সুন্নিদের ভিতরেও থাকে, তাকে তিন তালাক দিতে আমরা বিন্দু পরিমাণ দেরি করব না। নিজের বাবাও যদি করে, বাবাকে ছাড়তে রাজি, কারণ নবীর সুন্নাত আগে, নবী আগে, আল্লাহ আগে, কোরআন আগে, তারপরে দুনিয়া। ঠিক না বেঠিক? আল্লাহর নবী আরশে আজিমের মধ্যে যখন উঠছে, নবী আমার জুতা মুবারকগুলা খোলার জন্য দেখছে। সুবহানাল্লাহ। আরশে আজিম ফাআবকা আরশিহা, আরশে আজিম ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফাআবকা আরশিহা বিমিসলি সিবিয়ান, এমন ভাবে কান্না করছে যেভাবে ছোট বাচ্চা মায়ের কাছে ভাত খুঁজে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, আমি আরশে আজিম অনেক বড় দামি, অনেক বড় দামি, অনেক বড় সম্মানী। ইয়া রাসূলুল্লাহ, আমি আরশে আজিম কোটি কোটি বছর ধরে আপনি নবীর কদমের ধুলা পাওয়ার জন্য আছি। ইয়া রাসূলুল্লাহ, জুতা মুবারক খুলে আসতে হবে না, আপনি আসেন, জুতা নিয়ে আসেন। কিয়ামতের ময়দানে যখন এক একটা জিনিস নিয়ামত নিয়ে ঢুকবে, উপরে যাবে, হাশরের ময়দানে উঠবে, আমি আরশে আজিম আপনি নবীর জুতা মুবারকের সাথে লাগানো ধুলাবালিগুলা নিয়ে উঠব। আরেকটু আওয়াজে বলুন। আল্লাহর নবী আল্লাহর সাথে যখন দিদার করতে যাচ্ছে, আরশে আজিম থেকে যখন ভিতরে ঢুকবে, নবী আমার তিন সুরতের নবী। কয় সুরতের? হন বাজি, হষ্ট লার না হন? মাঝে মাঝে এক্কানা হক কথা হই বলে কি আঁই অনরার দুশমন অই যাইয়ুম নে? হনর দরকার আছে না নাই?
হক্কানি পীর, হক্কানি পীর মুর্শেদ যেখানেই হোক, যেখানেই থাকুক, তাদের কদম আমাদের মাথার উপর। ঠিক না বেঠিক? হঠাৎ স্বপ্ন দেখে লাল কাপড় বেঁধে, গুঞ্চি লাল লাল সুতা বেঁধে দিয়ে যদি মাজার নামে বাজার বসিয়ে ব্যবসা করে, ভণ্ডদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার আছে না নাই? সস্তা জনপ্রিয়তা পাওয়ার আশা করি না, আল্লাহ, আল্লাহর রসুলকে পাওয়ার আশা করি। ঠিক না বেঠিক? আমরা বক্তা নই, ছোট একজন মানুষ, দু এক কলমা কথা বলছি ওলি আল্লাহদের নেক নজরের বদৌলতে। ঠিক না বেঠিক? এখন কি আমরা মাজার বিরোধী না মাজারের পক্ষে? তো মাজারের পক্ষে, কিন্তু ভণ্ডামির পক্ষে। হন না, ভণ্ডামির পক্ষে। ফেট নষ্ট গরে দে ছিরে আর সমাজ নষ্ট গরে দে ভণ্ড পীরে, ঠিক না বেঠিক? ইন বাছা হন ফরিবো। সুন্নি মানি সুন্নি, সুন্নি মানি মুন্নি ন, ঠিক না বেঠিক? সুন্নি মানে কি? সুন্নি নবীওয়ালা। সুন্নি যারা হয় তারা বড় দামি। সুন্নি এমন এক জিনিস, প্রত্যেক দলের এক একজন প্রতিষ্ঠাতা আছে, এক একজন এক একটা দল সৃষ্টি করেছে, কিন্তু সুন্নিদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আমার আপনার রসুল। সুবহানাল্লাহ বলুন। গাউসে পাক শাহেনশাহে বাগদাদ সেই রসুলের সৃষ্টি সংগঠনের একজন সদস্য, ইমামে আজম একজন সদস্য, হুজুর গরিবে নওয়াজ একজন সদস্য, আলা হযরত একজন সদস্য, শাহ ওমর আউলিয়া একজন সদস্য, হযরতে মুখতার আহমদ সিদ্দিকী একজন সদস্য। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যাবে, সদস্য আসতেই থাকবে, কোনো সভাপতি সেক্রেটারি ইতারা ন মাতের দিয়া আছে নি? আল্লাহর নবীর সুরত কত?
তিনটা।
ন মাতন তো অনরা ইয়া। 1 নম্বর সুরতে বশরি, সুরতে মালাকি, আর 3 নম্বর হচ্ছে সুরতে হক্কি অথবা সুরতে হাকিকি। সুবহানাল্লাহ। সুরতে বশরি ছিল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, খানায়ে কাবা থেকে। সুরতে মলকি ছিল বাইতুল মামুর, সপ্তম আসমানের মধ্যে যখন ফেরেশতাদের নামাজ পড়াচ্ছেন, আমার নবী যখন সিদরাতুল মুনতাহা থেকে, আরশে আজিম থেকে উপরে যাওয়া শুরু করেছে, আমার নবীর আর সুরতে মালকি নাই, সুরতে বশরি নাই, আমার নবীর সুরত হয়ে গেছে সুরতে হক্কি। যেভাবে আল্লাহ আমার নবীকে নূরের বানিয়েছেন, সেভাবে নূরের নবী হয়ে গেছে। আরেকটু আওয়াজে বলুন। আরে নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী আমার মতো নয়। আরে আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়। কথা বলুন না ঠিক কিনা? আমার নবী যখন নূরের শহরে ঢুকতে লাগলো, পর্দা আছে 70,000। হাজার বানায় বানায় হইতে পারলার। এক পর্দার থেকে আরেক পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। কয় শত বছর? সুম্মা জা ইলা নূরিল আনোয়ারি বাবিহা। নূরিল আনোয়ার কেন বলেছে? ইমাম তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি উনি নকল করেছেন এবং আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি নকল করেছেন। নূরিল আনোয়ার হলো নূরুন আজিমুন ওয়া হুয়া নূরুল আনোয়ার। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন। নূর যখন নূরের সাথে মিশে গেছে, আনোয়ার প্রকাশ পেয়েছে, নূরের সাগর হয়ে গেছে। কেমন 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 সাগর! আমার আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জাহেদ হুজুর বলে লেখা হইবেন দেরি। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ও দয়াল নবী, ইন্না আরসালনাকা, আমি নবী, আমি আল্লাহ আপনি নবীকে পাঠিয়েছি শাহিদান, সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরান, সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাজিরান, ভয় প্রদর্শনকারী হিসাবে, ওয়া দাইয়ান ইলাল্লাহি, আপনাকে পাঠিয়েছি আমি আল্লাহর দিকে আহ্বান করার জন্য। বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, আমি স্পেশাল আরেকটা গুণ আপনি নবীকে দিয়েছি, ওয়া সিরাজাম মুনীরা। নবী গো, আপনি হলেন নূরের ফ্যাক্টরি, নূর দানকারী।
সিরাজাম মুনির মানি আলোর প্রদীপ, নূরের প্রদীপ, নূর বিতরণকারী। আরেকখানা বড় আওয়াজে। কোরআনের আরেক জায়গায় আছে, قد جاءكم من الله نور وكتاب مبين। আরেকটা আওয়াজে বলুন। সূরা মায়েদার নয়, 115 নম্বর আয়াত সম্ভবত। সূরা মায়েদার 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, قد جاءكم من الله نور। তাফসিরে জালালাইন নাম উইন্নন অনরা? ন উনন ফাল্লার। আশেপাশে যারা আছন, সামনে ডানে বামে যারা আছন, ভালা গরি এক্কানা কলম তাইলে লেখিলন, মোবাইল তাইলে রেকর্ড গরন। ঘরত যাইয়েরে তফসিরে জালালাইনর মূল কিতাব খুলিবান, 97 পৃষ্ঠা ধরিবান, 4 নম্বর লাইনর মাঝে ওল্লা লাগাইবান। এই আয়াতর তফসিরত মাঝে, সূরা মায়েদার 115 নম্বর আয়াতর তফসিরত মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন, قد جاءكم من الله نور, قد عن التأكيد, من الله نور هو النبي صلى الله عليه وسلم وكتاب القرآن ومبين بين الظاهر। আরেকটু আওয়াজে বলুন। ইন তফসিরে জালালাইনর এবারত ফরিদ্দি। হন না, তফসিরে জালালাইনর মূল কিতাবর পৃষ্ঠা নম্বর 97, পৃষ্ঠা নম্বর হত? লাইন নম্বর? ন মাতের দে ইতারা। লাইন নম্বর, সূরার নাম সূরাতুল মায়েদা, আয়াত নম্বর 115, 100, ন মাতের দে, 100। এরপরও যদি নবীকে নূর না পাই, ফুরা হোয়ালে রিবা, ঠিক না বেঠিক? নিজর ঘরত ঢুকনর ফরে যদি মা হন্নো, হালা হন্নো, বাপ হন্নো, ভাই হন্নো ন চিনে দে অয়, চুগর ভিতরে জুতি আছে নে? ইতারা ন মাতের দে। আছে ফাল্লা। তাইলে হনোদিন আতাইতো নে? আতা দে হনে, যাত্তু নাই হন না ওয়া। ইন মেরাজ মানি নূরর হতা। হন না মামু, ন মাতন দনিয়া।